ভাই সামনে না, সামনে না, পিছনে না। এই সামনে যান, এই সামনে যান, এই মোবাইল
বিচার চাই, বিচার চাই।
ভাই, ভাই, এই ভাই সামনে না।
কিছু হলে কিছু হলে
শফিকুল ইসলাম বিএনপি করে এই ষোলো বছর যাবৎ সে এই হামলা মামলা দেয়া ঘরের বাইরে রাখছে এবং এরা মাইরা সন্ত্রাসীরা হুম এই অচেতন করে ফেলাইতেছে, মরার মতন পড়ে রয়েছে। হ্যাঁ, এই সন্ত্রাসীদের আমরা বিচার চাই।
একটা ছেলে বাবা, আমার ছেলে কোনো অন্যায় করে নাই, আমার ছেলে কোনো দোষ করে নাই। আমার ছেলেরে হুন্ডা থেকে নামাইয়া এইভাবে তছনছ করে মারপিট করছে। আমার পোলার হুন্ডার ভাঙছে দুইটা, আমার পোলারে মারছে, মারপিট করছে, সবাই রাতে সেনা আছে, দাও আছে, কোপ আছে যে মরা। আমি দোষ পাইরা খবর হই না আইয়া দেখছি বাবা একদম মৃত্যু।
নাম কি? যে যে
কিচ্ছু চাই না আমি, খালি এই সন্ত্রাসীদের বিচার চাই।
আমার ভাইয়ের একটাই আমার ভাইয়ের একটাই দোষ, আমার ভাই বিএনপি করে। আমার ভাই হাজী সাহেবের সন্তান মাসুদ, শামসুদ্দোহা, রিপন, বিদ্যুৎ, তানবীর, তাহসিন, শফিক, এই সব আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী আমার বাইরে যায় আক্রমণ করছে, হামলা চালাইছে, নৃশংসভাবে আমার বাইরে হত্যাকরণের চেষ্টা করছে, কিন্তু মানুষের কারণে পারে নাই। আমরা তার বিচার চাই।
শফিকরে মাইরা একটা দোকানে ফেলায় রাখছে, হেরা কমসে কম এক ঘন্টার উপরে আটকায় রাখছে, যাতে এক ঘন্টার উপরে আটকায় রাখছে যাতে ওরা চিকিৎসার জন্য নিতে না পারে। শামসুদ্দোহা ওর বুকের মধ্যে বৈশা ছিল, বুকের মধ্যে বৈশা তারপরে পিটাইছে।